Panvision T V presents.
তুমি সারদার হবে, তুমি সারদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সারদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। হে নবী বিশ্ব নবী মুস্তফা হাবিবাল্লাহ, হে নবী বিশ্ব নবী মুস্তফা হাবিবাল্লাহ, তোমায় হাজার সালাম, তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ। তুমি সারদার হবে, তুমি সারদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সারদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। আধারে ডুবেছিল যখনই সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন। আধারে ডুবেছিল যখনই সারা জাহান, তখনই তুমি এলে হাতে নিয়ে পাক কোরআন। আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান, আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান, তোমারই আগমনে হলো যে তার অবসান, তোমারই আগমনে হলো যে তার অবসান। তুমি আলো দেখালে, তুমি আলো দেখালে, তুমি আলো দেখালে আধার ভরা দুনিয়াতে। তুমি সারদার হবে, তুমি সারদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সারদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা, তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা। শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা, তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা। হাসরে মিজানে আর কঠিন সে পুলসিরাতে, হাসরে মিজানে আর কঠিন সে পুলসিরাতে, জান্নাতে যেতে আসা সেদিনও তোমার সাথে, জান্নাতে যেতে আসা সেদিনও তোমার সাথে। তুমি পার করে নিও, তুমি পার করে নিও, তুমি পার করে নিও কঠিন সে রোজ কিয়ামতে। তুমি সারদার হবে, তুমি সারদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সারদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। হে নবী বিশ্ব নবী মুস্তফা হাবিবাল্লাহ, হে নবী বিশ্ব নবী মুস্তফা হাবিবাল্লাহ, তোমায় হাজার সালাম, তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ। তুমি সারদার হবে, তুমি সারদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। তুমি সারদার হবে আদালতে আখিরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে।